কোনো পিঠে তৈরি করা হোক আর না হোক, এই সরু চাকলি পিঠে তো একবার হলেও বানিয়ে খাওয়া চাই। তার কারণ হলো একদম ঝামেলা ছাড়াই এক বাটি চাল দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন, একেবারে জলের মতন সহজ তৈরি করা। আর সরু চাকলিগুলো হবে একদমই নরম তুলতুলে আর কাগজের মতো পাতলা পাতলা। গরম গরম এই সরু চাকলি পিঠেগুলো শীতের এই খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সরু চাকলি পিঠে। ঘরে থাকা শুধুমাত্র এক বাটি চাল দিয়ে নরম তুলতুলে কাগজের মতো পাতলা পাতলা সরু চাকলি পিঠে কিন্তু তৈরি করে নিতে পারেন। এই পিঠে বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই সরু চাকলি পিঠে তৈরি করার জন্য আমি এখানে এক বাটি চাল আগে থেকে একটু ভিজিয়ে নিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য। এখন দেখুন চালটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে।
তো এখানে আমি নিয়েছি আতপ চাল। আপনারা চাইলে কিন্তু যে কোনো চাল দিয়ে এই পিঠেটা তৈরি করতে পারেন। এবারে আমি এই চালটা একটু বেটে নেব। তো বেটে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিল নোড়াতেও বেটে নিতে পারেন।
মিক্সির জারের মধ্যে চালটা ছেঁকে নিয়ে নেব। তো এখানে আমি সবটুকু চাল নিয়ে নিয়েছি।
আর এই পিঠের টেস্টটা আরো বেশি বাড়ানোর জন্য আমি এখানে নিয়েছি 3 টেবিল চামচের মতো নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে কিন্তু এই সরু চাকলি পিঠেগুলো আরো বেশি ভালো লাগে খেতে। তো এখানে আমি ঠিক 3 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি। এবারে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব।
আর দিয়ে দেব হাফ বাটি জল। একবারে কিন্তু খুব বেশি জল দিয়ে চালটা বাটা যাবে না।
এখানে অল্প জল দিয়ে কিন্তু চালটাকে বেটে নিতে হবে। একবারে খুব বেশি জল দিয়ে দিলে চালটা কিন্তু বাটতে অসুবিধা হবে। তো এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে চালটা একদম মিহি করে বেটে নেব।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে চালটা আমি বেটে নিয়েছি। আর চালটা এমনভাবে বাটতে হবে চালের যেন কোনো রকম দানা না থাকে। একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে।
এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
তো এখানে আমি সবটুকু চাল বাটা নিয়ে নিয়েছি। আর এখন দেখুন অনেকটাই কিন্তু ঘন মনে হচ্ছে। আর এই সরু চাকলি তৈরি করতে যত এই গোলাটা পাতলা হবে তত সরু চাকলি পিঠেগুলো পাতলা পাতলা হবে আর নরম তুলতুলে হবে। এবারে ওপর থেকে আমি দিয়ে দেব 2 কাপ মতন জল, ভালো করে মিশিয়ে নেব। আর এই সরু চাকলি পিঠে তৈরি করতে কিন্তু এই গোলাটা একদম জলের মতন পাতলা করে রেডি করতে হবে। তো এখানে আমি আরো হাফ কাপ মতন দিয়ে দেব জল, ভালো করে মিশিয়ে নেব। এইবারে এখানে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাফ টেবিল চামচের মতো নিয়েছি লবণ। তো এখানে লবণটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন গোলাটা ঠিক এইরকম রয়েছে, অনেকটা কিন্তু পাতলা করতে হবে। তো এই পিঠে তৈরি করার জন্য গোলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে চলুন পিঠেগুলো আপনাদেরকে বানিয়ে দেখাই। এইবারে এইদিকে আমি নিয়েছি একটা ননস্টিকের ফ্রাইং প্যান। আপনারা চাইলে কিন্তু যে কোনো কড়াইয়ের মধ্যে এই সরু চাকলি পিঠেগুলো তৈরি করতে পারেন। তবে কি এই ননস্টিকের তাওয়া বা কড়াই বা এরকম ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু এই সরু চাকলি পিঠেগুলো অনেক ভালো হয়। তো এবারে এই ফ্রাইং প্যানটা আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি আর একটু গরম করে নেব ভালো করে।
এবারে একদম সামান্য একটু দিয়ে দেব তেল। তেলটা ভালো করে চারদিকে লাগিয়ে নেব। আর এখানে দেখুন এই ফ্রাইং প্যানটা কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেখুন একটু একটু করে কিন্তু ধোঁয়া ছাড়ছে। ঠিক এরকম করে কিন্তু ফ্রাইং প্যানটা গরম করে নিতে হবে ভালোভাবে।
এবারে এখান থেকে কিছুটা মতন আমি গোলা নিয়ে নেব। আর নেওয়ার আগে কিন্তু অবশ্যই করে এভাবে করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু চাল, না হলে কিন্তু চালটা থিতিয়ে পড়বে, ওপর থেকে নিলে শুধু জলটাই আসবে। তো এখানে আমি কিছুটা মতো নিয়ে নিয়েছি।
তো এখানে গোলাটা দিয়ে মাত্র দেখুন আমি খুব সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে দেখবেন সাইড থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে, তার মানে বুঝতে হবে পিঠেটা রেডি হয়ে গেছে। এবারে হালকা হাতে এভাবে করে তুলে নেব, তুলে পিঠের ভাঁজটা দিয়ে নেব। আর এই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে পিঠেটা। একটা পিঠে হতে কিন্তু এখানে বেশি সময় একদমই লাগবে না। তো ঠিক আরও একটা পিঠে তৈরি করে দেখাই। গোলাটা দিয়ে মাত্র এইভাবে করে ছড়িয়ে নিতে হবে, দেখবেন খুব সুন্দর জালি হবে। আর এই দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু এরকম সাইড থেকে ছেড়ে আসবে। তো এখানে দেখুন আমার আরও একটা পিঠে রেডি হয়ে গেছে।
তো বাদবাকি পিঠেগুলো ঠিক একইভাবে আমি বানিয়ে নেব। আর এখানে কিন্তু আমি বারে বারে তেলটা ব্রাশ করছি না। প্রথমে যখন পিঠেটা বানাতে শুরু করব প্রথমবারের মতনই কিন্তু তেলটা ব্রাশ করতে হবে, তারপরে কিন্তু আর ব্রাশ করা লাগবে না, পরপর পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন।
এইবারে আমি পিঠেগুলো নামিয়ে নেব। আর নামিয়ে যে থালা বা প্লেটের মধ্যে রাখা হবে অল্পখানিক তেল মেখে নিতে হবে, তাহলে দেখবেন পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। না হলে কি গরম গরম পিঠেগুলো যখন প্লেটে বা থালার মধ্যে রাখা হবে তখন কিন্তু নিচে দিয়ে চিটকে লেগে যেতে চায়। তো এখানে আমি সবগুলো পিঠে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। খাওয়ার জন্য কিছুটা গুঁড়ো নিয়ে নিলাম। আর গুড় দিয়ে কিন্তু এই গরম গরম সরু চাকলি পিঠেগুলো অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারা যে কোনো তরকারির সাথেও খেতে পারেন। আর এই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আর এইভাবে করে খেজুরের গুড় দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে এই সরু চাকলি পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।